হিন্দুর জায়গা জামাত ইসলামের কোনো নেতাকর্মী দখল করে নাই। কোনো মন্দিরের জায়গা, কোনো গির্জার জায়গা বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতাকর্মী দখল করে নাই। যারা এই 54 বছর স্বাধীনতার সপক্ষে কথা বলেছেন, আপনারা গতকালকে রিপোর্ট দেখেছেন, 78% জমি হিন্দুদের অর্পিত সম্পত্তি, হিন্দুদের রেখে যাওয়া সম্পত্তি, হিন্দুদের গির্জা, হিন্দুদের মন্দির, 78% জমি দখল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বাকি 22% জায়গা জমি দখল করেছে এই দেশের বিএনপি এবং অন্যান্য দলের নেতাকর্মীরা। বাংলাদেশ জামাত ইসলামের দখলে শূন্য, শূন্য। তারা কারো কোনো জায়গা জমি দখল করে না। এই বাংলাদেশের পট পরিবর্তনের পরে বিভিন্ন জায়গার চাঁদাবাজি পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি রেট বেড়েছে। কেউ বলতে পারবে না বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতাকর্মী চাঁদাবাজি করে। আপনাদের কি জানা আছে? জানা থাকলে আপনারা জানাবেন। আমরা চাই মানুষের মন জয় করতে, মানুষের উপকারে আসতে। সর্বশেষ আমরা কি দেখেছি ঈদুল আজহায়? ঈদুল আজহায় গরুর হাট বসিয়ে এদেশের চাঁদাবাজেরা কোটি কোটি টাকা ইনকাম করেছে, কোটি কোটি টাকা আয় করেছে। আর তার বিপরীতে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা নিজের পকেটের পয়সা দিয়ে এই দেশের হাজার হাজার গরু কোরবানি করে মানুষের দ্বারে দ্বারে প্রত্যেকটা অভাবী অনাহারী মানুষের ঘরে গোশত পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছে। একদল ঈদ উপলক্ষে চাঁদাবাজি করে পকেট ভারী করেছে, আরেক দল ঈদ উপলক্ষে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর জন্য চেষ্টা করেছে। সংগ্রামী ভাইয়েরা, সংগ্রামী এলাকাবাসী, আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আর কোনো বালির পেছনে দৌড়ে কোনো লাভ নেই, আর হতাশার দিকে দৌড়ে লাভ নেই। আপনারা বাংলাদেশ জামাত ইসলামের কাছে আসুন, বাংলাদেশ জামাত ইসলামীকে দেখুন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছেন, আমরা এদেশের জামাতকে ক্ষমতা দিতে চাই না, আমরা এদেশে ইসলামকে ক্ষমতা নিতে চাই। যারা ইসলামের কথা বলবে, আমরা তাদের পক্ষে আছি। আজকের এই সরকার, ডাক্তার ইউনূসের সরকার যদি বলে আমরা কাল থেকে এদেশে ইসলামী শাসন কায়েম করব, তাহলে বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতির কোনো দরকার নেই, আমরা সবাই তার পক্ষে চলে যাব। অথবা যারাই ক্ষমতা আসবে, তারা যদি ইসলামের কাজ করে, আমরা তাদের পক্ষে আছি। যারা ইসলামের কথা বলবে, তাদের সাথে জোট হবে, তাদের সাথে ঐক্য হবে। আমরা এদেশের ইসলাম প্রিয় মানুষকে সাথে নিয়ে এই দেশের দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সাথে নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যেতে চায়। সংগ্রামী ভাইয়েরা, সংগ্রামী এলাকাবাসী, পরিশেষে আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে 300 আসনে 300 প্রার্থী ঘোষণা করেছে। গাজীপুর 3 আসন, গাজীপুর সদর, এবং শ্রীপুর, এই দুই থানা মিলে আমাদের প্রার্থী হচ্ছে ডক্টর জাহাঙ্গীর আলম। আজকে ডক্টর জাহাঙ্গীর আলম এখানে উপস্থিত হয়েছেন। ডক্টর জাহাঙ্গীর আলম ইতিমধ্যে ঘোষণা করেছেন, আপনারা এই আসনে দাঁড়িপাল্লার প্রার্থীকে বিজয়ী করুন। আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, এই গাজীপুর সদর শ্রীপুর চাঁদাবাজ মুক্ত হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা চাঁদাবাজকে ঝাঁটিয়ে এই এলাকা থেকে বিদায় করা হবে। কোনো চাঁদাবাজের আস্তানা এই গাজীপুর 3 আসনের মধ্যে থাকবে না, থাকবে না। কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস এলাকায় থাকবে না ইনশাল্লাহ। আমরা তাদেরকে কোনো প্রশ্রয় দেব না। এই দেশের মানুষের, এই এলাকার মানুষের যে সমস্যা, সেই সমস্যাগুলো আমরা জানি। এই এলাকার মানুষের প্রধান সমস্যা এখন খাস জমি, ভূমিহীনদের সমস্যা। ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, তাদেরকে জানিয়ে দিচ্ছি সাবধান, এই খাস জমিতে যারা বসবাস করে তারা ভূমিহীন, দরিদ্র মানুষ। প্রশাসনকে জানিয়ে দিয়েছি, আপনারা এগুলোতে হাত দেবেন না, আপনারা আমাদের এলাকাকে অস্থিতিশীল করবেন না, আপনারা এই গরিব মানুষের বাড়িঘরে হাত দেবেন না। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, তারা কোনো ভূমিহীনের বাড়িঘর ভাঙবে না ইনশাআল্লাহ। আমরা এই ব্যাপারে চেষ্টা করে যাচ্ছি। এই এলাকার মানুষের মেইন সমস্যা রাস্তাঘাটের ড্রেনের সমস্যা। আমরা আপনাদেরকে আশাবাদ জানিয়ে দিতে চাই, আপনারা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাবেন। ডক্টর জাহাঙ্গীর আলম যদি নির্বাচিত হতে পারেন, আমি ডক্টর জাহাঙ্গীর আলমের পক্ষে ঘোষণা দিচ্ছি, 6 মাসের মধ্যে গাজীপুর সদর এবং শ্রীপুরের মধ্যে প্রত্যেকটা রাস্তায় ড্রেনেজের ব্যবস্থা করা হবে, পানি নিষ্কাশনের সুন্দর ব্যবস্থা করা হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে আপনাদের কাছে আহ্বান করতে চাই, এই গাজীপুর সদর এই নির্বাচনী আসনের 5 লক্ষ ভোটার রয়েছে বর্তমানে, তার মধ্যে 2.5 লক্ষের বেশি আছে নারী ভোটার, পুরুষ ভোটার 10,000 কম, নারী ভোটার 10,000 বেশি। আজকে আমরা যাদের সাথে কথা বলছি তারা হচ্ছে জনশক্তির অর্ধেক, সব পুরুষ ভোটার, এখানে কোনো নারী ভোটার নেই। অর্ধেক ভোট কিন্তু আজকে আমাদের টাচের বাইরে আছে। সেই নারীদেরকে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মা বোনের কাছে, প্রত্যেকটা ব্যক্তির কাছে আমরা ডক্টর জাহাঙ্গীর আলমের সালাম পৌঁছাতে চাই। আপনারা কি রাজি আছেন? কে কে রাজি আছেন হাত দেখতে চাই। আমরা সবাই ডক্টর জাহাঙ্গীর আলম হতে চাই, কি বলেন? আমরা সবাই ডক্টর জাহাঙ্গীর আলম হয়ে এই গাজীপুর 3 আসনের বিজয় ছিনিয়ে নিয়ে এমনিভাবে সারা দেশ থেকে জামাত মনোনীত প্রার্থীরা বিজয়ী হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদে যে ইসলামী আইন চালু করে এই দেশের মানুষকে শান্তিতে বসবাস করার সুযোগ দিবে, এই প্রত্যাশা রেখে, এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।